এই হিন্দিকে রাষ্ট্রভাষা করার চেষ্টা সংবিধান সভায় ইউপি বিহারের একাধিক কংগ্রেসি, তখন কংগ্রেসি আবার, কারণ হিন্দি সাম্রাজ্যবাদ যেটা কিনা গুজরাটি পুঁজি, মারোয়ারি পুঁজি এবং হিন্দি উর্দু বলয়ের যে বিস্ফারিত জনসংখ্যা, এই পুঁজি বাহু এবং এই সংখ্যা বাহুর যে জোট, সেটা সে সময় কংগ্রেসের পেছনে ছিল। তাই না আর.এস. ধুলেকার ইউপি থেকে, না সেন্ট্রাল প্রভিন্স মধ্যপ্রদেশ থেকে কংগ্রেসের একজন সংবিধান সভায় প্রতিনিধি, তিনি বলেছিলেন যে হিন্দি ভাষা জানে না তার এই সংবিধান সভায় থাকার কোনো অধিকার নেই। অর্থাৎ এই হিন্দি সাম্রাজ্যবাদী অহিন্দি বিদ্বেষী যে ঝোঁকটা, হিন্দি সাম্রাজ্যবাদী যে ধারাটা, এটা তখনই যথেষ্ট ইয়ে ছিল, ঠিক আছে? এবং ততটাই যে এরা মানে আউট, সংবিধান সভায় থাকা মানে তোমাদের ভারতে কোনো সে থাকতে পারে না। এবং এটা কাদের বলছে? বাঙালি, পাঞ্জাবি এদের বলছিল, যারা কিনা রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছে তাদের প্রতিনিধিদের বলছিল, ভাবা যায়? তখনই বোঝা উচিত ছিল যে এই স্বাধীনতা বেহাত হয়ে যাচ্ছে, ঠিক আছে?